দীর্ঘদিনের তাপপ্রবাহের কারণে অনেক দেরিতে পাকতে শুরু করেছে লিচু। সময় মতো বৃষ্টি না হওয়ায় এবছর লিচুর শ্বাস ও স্বাদ কম। লিচু পাকতেও সময় লাগছে বেশি। তবুও লাভের আশায় অপরিপক্ক লিচু বিক্রি শুরু করেছে ব্যবসায়ী ও বাগান মালিকরা। মেহেরপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ডের কাছে গড়ে উঠেছে লিচুর বাজার। এ বাজারে সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত বেচাকিনা চলে লিচুর। কৃষি বিভাগের তথ্য মতে জেলায় 800 হেক্টর জমিতে লিচুর বাগান রয়েছে। শুরুতে 60% গাছে মুকুল এসেছিল। এসব বাগানে আটি লিচু, মোজাফফর বোম্বাই, চিলি বোম্বাই, আতা বোম্বাই ও চায়না থ্রি জাতের লিচু উৎপাদন হয়ে থাকে। কৃষকরা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে গাছ থেকে লিচু ঝরে পড়ছে, গাছে লিচু ফেটে যাচ্ছে। কাঙ্ক্ষিত দাম না থাকায় লোকসান গুনতে হচ্ছে চাষিদের। উৎপাদন খরচ তুলতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
মেহেরপুর জেলার লিচুর অবস্থা খুবই খারাপ এবার। এটা হচ্ছে আটি লিচু, এটা তো দাম চাচ্ছি 3000, 3500, ব্যাপারীরা 26, 27 এরকম দাম উঠেছে। লিচুর অবস্থা ভালো নেই এবছরে, এবছরের লিচুর অবস্থা খুবই খারাপ।
কারণ কি? কারণটা কি?
আবহাওয়া খারাপ, তাপমাত্রার কারণে পুড়ে গেছে।
আবহাওয়া তাপদাহের কারণে। আপনারা যে লিচু চাষি, আপনারা কি এবছর গত বছরের চেয়ে মানে লাভবান হচ্ছেন না লসের দিকে যাচ্ছে?
লাভবান হয়, পুড়ে গেলে আবার হয়। যে বাগানে তাক হয়েছে 20 কাউন্ট, সে বাগানে তাক হয়েছে 1 কাউন্ট।
রোদে তাপমাত্রার কারণে সব ঝরে গেছে, বুঝতে পেরেছেন? খুবই কম। তো এই হচ্ছে অবস্থা।
আর এটা কি জাতের আপনার কাছে? এটা আছে আটি।
এটা হচ্ছে আপনার আটি।
কেমন রেট?
এটা আপনার 3000, 2800 জি।
কাউন্ট। আমরা দেখছি যে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা থেকে ব্যাপারীরা আসছে, তো আপনাদের চাহিদাটা কেমন?
জি, চাহিদা আছে ভালো, মোটামুটি খুব সুন্দর চাহিদা আছে।
চাহিদা আছে।
লিচু চাষ লাভজনক হওয়ায় এ জেলায় লিচুর আবাদ বাড়ছে। এখানকার লিচু রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, পাশের জেলা কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে।
কুষ্টিয়া পোড়াদহ থেকে।
মেহেরপুরের লিচুর এবার বাজার কেমন দেখছেন?
মেহেরপুরের বাজারগুলো লিচুর দর দাম বেশি। বেশির কারণ দেশে বৃষ্টি নাই, ঠিক আছে, রোদ বেশি, মাল নষ্ট হয়ে যাচ্ছে, মাল বাগানে কম পাওয়া যাচ্ছে, এই কারণে মালের দাম বেশি।
কারণ কি? আজকে কত টাকা পণ কিনলেন?
আজকে কাউন্ট কিনলাম 3500 টাকা কাউন্ট। এই যে এই লিচুটা 3500 টাকা কাউন্ট। খুচরা বিক্রি করছে 280 টাকা পন, 260 টাকা পন, 300 টাকা পন। যে মালটা যেরকম কিনছি দামে, সে মালটা সে দামে বিক্রি করছি।
আপনি কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা থেকে এসেছি।
মাল কিনতে এসেছেন? আপনি কি ব্যবসায়িক?
জি, আমি
তো এখানে লিচুর আমদানি কেমন দেখছেন?
ভালোই দেখছি, কিন্তু দাম অতিরিক্ত বেশি। দাম এখানে 3000 3200 এরকম যাচ্ছে।
ক্রেতারা জানান, বাজারে প্রকারভেদে লিচুর দাম এবার একটু চড়া। প্রতিপন লিচু 250 থেকে 300 টাকা পর্যন্ত দাম হাঁকানো হচ্ছে। তবুও মৌসুমি ফল হিসেবে ক্রেতারা এই লিচু কিনছেন। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।